আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব বাংলাদেশের সর্ববৃহৎ ইসলামিক রাজনৈতিক দল বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন এত শক্তিশালী এবং সুসংগঠিত। বিগত শেখ হাসিনা সরকার কর্তৃক বাংলাদেশ জামাত ইসলামের উপর যে পরিমাণ অত্যাচার নির্যাতন হয়েছে, এটা বাংলাদেশে আর কোনো দলের উপরে হয়নি। বিগত সরকারের আমলে বাংলাদেশ জামাত ইসলামের শীর্ষ নেতাদের ফাঁসি কার্যকর করা হয়। 2013 সালে জামাত ইসলামের নিবন্ধন বাতিল করা হয় এবং তাদের নেতাকর্মীদের ব্যাপক পরিমাণে গ্রেপ্তার করা হয়। যে কোনো জায়গায় মিছিল মিটিংয়ে দেখলেই তাদেরকে গ্রেপ্তার করা হতো এবং সর্বশেষ 1 আগস্ট 2024 বাংলাদেশ জামাত ইসলামীকেই নিষিদ্ধ করা হয়। রাজনৈতিক দল হিসাবে বাংলাদেশ জামায়াতে ইসলামী যে পরিমাণ নির্যাতিত হয়েছে, এটা বাংলাদেশে আর কোনো দল এমন হয়নি। তবুও বাংলাদেশ জামায়াতে ইসলামী দল হিসাবে যেভাবে সুসংগঠিত রয়েছে, সেটা আসলেই অবাক করা। চলুন আমরা জানার চেষ্টা করি দল হিসাবে বাংলাদেশ জামায়াতে ইসলামী এত অত্যাচার নির্যাতন সহ্য করার পরেও কিভাবে এত সুসংগঠিত এবং শক্তিশালী হলো। জামাত ইসলামী শক্তিশালী এবং সুসংগঠিত হওয়ার পেছনে অন্যতম কারণ হলো বাংলাদেশ জামাত ইসলামীতে কোনো পরিবারতন্ত্র নেই। এখানে আমিরের ছেলে পরবর্তী আমির বা নেতার ছেলে পরবর্তী নেতা এমন সুযোগ এই দলে নেই। এখানে নেতা নির্বাচন খুব নিয়মতান্ত্রিকভাবে এবং দলের গঠনতন্ত্র মোতাবেক এই দলের সদস্য বা রুকনদের প্রত্যক্ষ গোপন ভোটে দলের আমির নির্বাচিত হয়। এছাড়া একজন আমির পরবর্তী তার ছেলে আমির হবে এরকম সুযোগ বাংলাদেশ জামাত ইসলামীতে নেই। বাংলাদেশ জামাত ইসলামের আরও একটি বিশেষত্ব হলো এখানে দলের কোনো পদ নিয়ে কারোর লোভ নেই। এখানে নিয়মতান্ত্রিকভাবে নেতা নির্বাচন করা হয় এবং যে যে দায়িত্ব পান সে সেখানে তার নিজ জায়গা থেকে সঠিকভাবে পালন করার চেষ্টা করে এবং এখানে মনোনয়ন বাণিজ্য নেই। এখানে দলের কেন্দ্র থেকে যাকে প্রার্থী করা হয় সেই হন প্রার্থী এবং এখানে মনোনয়ন নিয়ে কোনো সংঘাত বা এখানে অপচেষ্টা এই দলে নেই। এবং বাংলাদেশ জামাত ইসলামীর নেতাকর্মীদের বিরুদ্ধে দুর্নীতিরও অভিযোগ নেই। বাংলাদেশ জামায়াতে ইসলামী আরও সুসংগঠিত এবং শক্তিশালী হওয়ার পেছনে আরও একটি গুরুত্বপূর্ণ কারণ দল থেকে নেতাকর্মীদের খোঁজ খবর নেয়া। কোনো নেতাকর্মী যদি গ্রেপ্তার হন, দল থেকে তাদের খোঁজ খবর নেওয়া হয় এবং দল থেকে তাদের যত আইনি সহায়তা, মামলার জন্য যে উকিল নিয়োগ করা, সেটাও দল থেকে করা হয়, দলের খরচ থেকেই করা হয়। সেক্ষেত্রে পরিবারের কোনো চিন্তাই করতে হয় না। এমনকি কোনো নেতাকর্মী যদি গ্রেফতার হন, সেক্ষেত্রে যদি তার পরিবার অনাহারে থাকে, সেক্ষেত্রেও দল থেকে তাদের আর্থিকভাবে সহায়তা করা হয়।
বাংলাদেশ জামাত ইসলামের আরও একটি ইন্টারেস্টিং বিষয়, সেটা হচ্ছে দল থেকে নেতাকর্মীদেরকে বেতন ভাতার ব্যবস্থা করা। এই বিষয়টি শুনতে অবাক লাগলেও বাংলাদেশ জামাত ইসলামীতে এই বেতন কাঠামো রয়েছে। তবে এটা সবার জন্য প্রযোজ্য নয়। যে সকল নেতাকর্মী ফুল টাইম দলকে সময় দেন আর কোনো পেশার সাথে জড়িত নন এবং সেই ব্যক্তির উপরে তার পরিবার নির্ভরশীল, তার আয়ের উপরে, সেক্ষেত্রে দল থেকে তাকে নির্দিষ্ট একটা টাকা দেয়া হয় যাতে তার পরিবারের খরচ মেটাতে পারে। তবে এটা সবাই পাবে না এবং যারা নির্দিষ্ট পেশার সাথে জড়িত বা ব্যবসা রয়েছে বা অর্থের উৎস রয়েছে, তো তাদেরকে অবশ্যই দলকে একটা নির্দিষ্ট অ্যামাউন্টের টাকা প্রদান করতে হয়, যেটাকে বলা হয় ইয়ানত, যেটা দলের পার্টি ফান্ডে জমা করা হয়, যেটা বাংলাদেশ জামাত ইসলামীকে অন্যান্য দল থেকে আলাদা করেছে। বাংলাদেশ জামাত ইসলামীকে শক্তিশালী এবং সুসংগঠিত করার জন্য আরও একটি গুরুত্বপূর্ণ কারণ রয়েছে, সেটা হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামীতে প্রবেশ করা বেশ কঠিন অন্যান্য দলের তুলনায়। এখানে আপনি যদি নেতা কর্মী হতে চান, এক্ষেত্রে আপনাদেরকে ব্যাপক পরীক্ষার সম্মুখীন হতে হবে এবং এই দলে রয়েছে বিশাল একটি সিলেবাস, সেটা পূরণ না করতে পারলে আপনি দলের উপরে যেতে পারবেন না এবং সেখানে আপনার প্রতিনিয়ত দলকে রিপোর্ট করতে হয় আপনার দৈনন্দিন কাজকর্ম, কতজনকে দাওয়াত দিলেন বা কতটুকু দলীয় কাজকর্ম করলেন। এবং এখানে আপনাকে কোরআন হাদিস নিয়মিত পড়তে হবে এবং এই দলের যে সিলেবাস কোরআন হাদিসের উপরে সেটা পূর্ণ করতে হবে, যার ফলে ধর্মভীরু এবং পড়ুয়া না হলে এই দলে টিকে থাকা খুব কঠিন, যার ফলে এই দলে অনুপ্রবেশ করা খুবই কঠিন। পরবর্তী যে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামের চেইন অফ কমান্ড খুবই ভালো মানের। এখানে খুবই নিয়মতান্ত্রিক সুশৃঙ্খলভাবে দলটি পরিচালনা করা হয়। এখানে বিভিন্ন গ্রুপিং নেই, যার ফলে এক গ্রুপ আরেক গ্রুপের সাথে মারামারি এমনটি বাংলাদেশ জামাত ইসলামীতে খুবই কম দেখা দিয়েছে এবং এটা খুবই নিয়মতান্ত্রিকভাবে চলে এবং জামাত ইসলামীর নেতাকর্মীদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ পাওয়াও দুষ্কর। এবং জামাত ইসলামীকে শক্তিশালী করার পেছনে সর্বশেষ আরও একটি কারণ যেটা আমার কাছে মনে হয়েছে, বাংলাদেশ জামাত ইসলামীর নেতাকর্মীরা খুবই সাহসী। বাংলাদেশ জামাত ইসলামীকে দল হিসেবে যে পরিমাণ নির্যাতনের শিকার হয়েছে এটা আর কোনো দল হয়নি। বাংলাদেশ জামাত ইসলামের নিবন্ধন বাতিল করা হয়, দলীয়ভাবে নিষিদ্ধ করা হয়, জামাত ইসলামের শীর্ষ পর্যায়ের নেতাদের ফাঁসি কার্যকরও করা হয় এবং তাদের কোথাও মিছিল মিটিংয়ে দেখলে যে কোনো জায়গায় তাদেরকে গ্রেফতারও করা হতো। সুতরাং দলীয়ভাবে বাংলাদেশ জামাত ইসলামীকে যেভাবে নির্যাতন করা হয়েছে আর কোনো দলের উপরে এমন করা হয়নি। কারণ বিএনপি, জাতীয় পার্টি বা আর যত দল রয়েছে, আওয়ামী লীগ সরকার কিন্তু কোনো দলকে নিষিদ্ধ করেনি, নিবন্ধন বাতিল করেনি, এমনকি তাদের শীর্ষ পর্যায়ের নেতাকর্মীদেরও এভাবে ফাঁসি দেয়নি, যেটা জামাতের শীর্ষ পর্যায়ের নেতাকর্মীদের ফাঁসি হয়েছে। তো বাংলাদেশ জামাত ইসলামের উপরে এত ঝড় যাওয়ার পরেও তবুও তারা এত সুসংগঠিত এবং সুশৃঙ্খল এবং শক্তিশালী হয়েছে, এটা আসলেই অবাক করা বিষয়। দর্শক মণ্ডলী, বাংলাদেশ জামায়াতে ইসলামী সম্পর্কে আপনাদের কি অভিমত অবশ্যই কমেন্টে জানান।